First day at work first day of work একটা একজন মহিলা যেখানে ইনি এখন আমাদের সামনে আছেন উমা, আমাকে খুব ইন্সপায়ার করে এটা লিখতে। এটা একটা অলমোস্ট লাইক লিখে ফেললাম হঠাৎ করে টাইপের। তো কি হলো, Uma lost her husband about a year back around the same time. তো আমি যেতে পারিনি সেখানটায় তার কাজ এবং সেলিব্রেশন অফ লাইফ এক্সেট্রাতে। তাই জন্য I kept little more calling Uma, little more with more intent, more deliberate effort. তো স্যাটারডে মর্নিং আমার ওয়াইফ, আমার ছেলেরা একটু দেরি করে উঠতে ভালোবাসে, তো আমি একটু সকালে উঠে পড়ি, তখন এইসব বই টই লেখা এসব করি। তো তখন উমাকে ফোন করে কেমন আছো, how are you doing, এসব কথা বলতে বলতে কি হলো, মনে হলো যে হঠাৎ একটা জিনিস মনে হলো যে মোস্ট অফ the time আগে যখন জিজ্ঞেস করেছি how are you বা কেমন আছো,
এটা কি কি রেপ্রেজেন্ট করছে? একটা সময়, এবং শুধু সময় নয়, একটা সময়ের পরিবর্তন। উমার জন্ম যদি হয় উনিশশো সাতচল্লিশে, তার থেকে এই সময় পর্যন্ত গড়িয়ে আসা এই যে almost eighty years of journey, এইটা তো এই বইটার মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে। এবং একই সঙ্গে দুটো ফ্যামিলির গল্প এবং সেই সময়কার সেই পরিবেশের গল্প। ফলে এই বইটা যে পাবলিশ হলো আজকে, রিলি রিলিজ হয়েছে, সরি পাবলিশ নয়, আজকে রিলিজড হলো, সেটা সব দিক থেকে খুব আনন্দের একটা খবর।
এক্স্যাক্টলি, বইটা যেরকম অ্যানেকডোটস জড়ো করেছে সেটা আমার জন্য খুব এনলাইটেনিং ছিল। আর এরকম একটা পার্সোনাল এক্সপিরিয়েন্সকে আনরাভেল করতে করতে গেছে এবং তার সঙ্গে সঙ্গে এমন অনেক কিছু ছোট ছোট অ্যানেকডোটস আছে যেটা খুব ইন্টারেস্টিং করে তুলেছিল। এবং একজন যে মহিলাকে নিয়ে গল্প, যে মহিলাকে নিয়ে রিভলভ করছে পুরো গল্পটা উমার, সেই উমা তো সে সত্যি করেই খুব সিগনিফিক্যান্ট একটা ইতিহাস, বাঙালির ইতিহাসকে বহন করে নিয়ে গেছে পুরো। মানে উনিশশো সাতচল্লিশে যেহেতু জন্ম, দেশভাগ থেকে শুরু করে তারপরে নিও লিবারাল ইকোনমি যেভাবে আছড়ে পড়েছিল, তো সেই পুরোটাকে খুব সুন্দরভাবে ধরা আছে।
হ্যাঁ, ফার্স্ট ডে অ্যাট ওয়ার্ক বললে আমরা সাধারণত তো কোনো আহ, কম বয়সী একটা অবয়ব ভেসে ওঠে, মনে হয় যে একজন যুবক বা যুবতীর প্রথম দিন কর্মক্ষেত্রে, কারণ আমরা ওয়ার্ককে এক ধরনের একটা এজ দিয়ে কোথাও একটা কানেক্ট করি এবং বয়স্ক মানুষের কথা ভাবি না, কারণ এক ধরনের একটা এজিজমের জিনিস মাথার মধ্যে ঘুরতে থাকে। তো সেখানে ফার্স্ট ডে অ্যাট ওয়ার্কে যখন আমরা সত্তরোর্ধ্ব একজন মানুষের কর্মজীবনের প্রথম দিনের কথা শুনি, সেটা খুব স্ট্রাইকিং এবং এই টাইটেলটার সঙ্গে এই ব্যাপারটা খুব স্ট্রাইকিং। সেটা একটা জিনিস আমার মনে হয়েছে। আর সেকেন্ডলি যেটা আমার মনে হয় যে আমার এক একবার পড়তে গিয়ে, মানে আমি যদি ভাবি যে একটা বই যখন পাবলিশড হয়, রিলিজড হয়, তখন তো আসলে একটা পুল অফ লিটারেচারের মধ্যে সেটা আরেকটা বিন্দু অ্যাড করে। যদি সেটার কথা ভাবি তাহলে খুব কাছাকাছি নয়, বাট তাও পড়তে গিয়ে আমার যে বইটার কথা মনে হয়েছে সেটা হচ্ছে অমিতাভ ঘোষের শ্যাডো লাইন্স, কারণ সেখানে একজন ঠাকুমার চরিত্র ছিল। সো অফেন আমার উমার চরিত্রটার মধ্যে দিয়ে সেই অমিতাভ ঘোষের ঠাকুমার চরিত্রের কথা মনে হয়েছে, যিনি পার্টিশনকে খুব অন্যভাবে দেখেছিলেন, এবং এখানেও যেহেতু পার্টিশনের কথা এসেছে, ইন্ডিপেন্ডেন্সের কথা এসেছে, সো I think ওই বইটার অ্যাসোসিয়েশনটাও মাথায় এসছে। মানে আমাকে যদি ভাবতে হয় যে একটা পুল অফ লিটারেচারে ঠিক কোন লিনিয়েজে আমি এই বইটাকে বসাতে পারবো, তাহলে আমার মনে হয়েছে যে অমিতাভ ঘোষের শ্যাডো লাইন্সের লিনিয়েজটাই হয়তো আমি বসাতে চাই।
Thank you, thank.
পথনের মধ্যে দিয়ে এখানে এসে পৌঁছেছি। আগে আমি নিজেকে এতটা ইয়ে করিনি, বিশ্লেষণ করতে পারিনি। হ্যাঁ, এখন আমার জামাই, আমার ছেলে বইটা লেখার পরে আমি বুঝতে পারছি জীবনে আমরা এত তরাই উতরাই দিয়ে আমরা এখানে এসে শেষ জীবনের পারে এসে দাঁড়িয়েছি। আমাদের জীবনে একটা শৃঙ্খলাবদ্ধতা ছিল, একটা গার্জিয়ানদের মধ্যে একটা প্রেম ভালোবাসা ছিল। এখন হলো জগৎটা হয়ে গেছে আমরা সবাই স্বাধীন। সেই স্বাধীনতাটা না থাকলেও আমাদের মধ্যে আনন্দ ছিল, তারপরে একটা বাঁধন ছিল। সে এখন এই সমাজটা বাঁধনহারা হয়ে গেছে আমাদের কাছে মনে হয়। এগুলো না, সেগুলো নয়, হয়তো কিছুটা সমাজ ব্যবস্থার জন্য হয়েছে এটা।